আরে দাদা, আপনি কি যৌতুক নেবে? এতদিন মিথ্যা কথা বলেছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, এ বিয়ে হবে না, কারণ যার সাথে গেছে তার তো মুসলমানই দেওয়া হয়নি। তো এরকম একটা মানুষের সাথে আমাদের মেয়ে, একটা হাসি মানুষ, আর মেয়ে তো পালিয়ে গেছে, যৌতুক কিসের? পালানো মেয়ের আবার যৌতুক? মেয়ের তো বিয়েই মানি না আমরা, মেয়ে বিয়ে আমরা মানি। তারপর এতদিন মিথ্যা কথা বলেছেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, না এ বিয়ে হবে না, কারণ যার সাথে গেছে তার তো মুসলমানই দেওয়া হয়নি। তো এরকম একটা মানুষের সাথে আমাদের মেয়ে, একটা হাসি মানুষ, কথা বলে না কেন? যদিও তার একটু সমস্যা আছে, কথা বললে মিথ্যা কথা বলে, কিন্তু হাসি তো। তাই একটা হাসি মানুষকে আপনি ওইরকম দাদার সাথে দেওয়া যায়? এটাকে আমি বানালাম। কোরআনে কারিমের সূরা বাকারার দুইশো একুশ নম্বর আয়াতে আল্লাহ নিষেধ করে দিয়েছে, ওয়ালা তুনকিহুল মুশরিকিনা হাত্তা ইউমিনু, যতক্ষণ মুশরিক পুরুষ মুসলমান না হবে, ঈমান না আনবে, কোনো মুমিনা নারীর জন্য তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ নেই। তো এই জন্য দাদা সে বয়স এখন, এখন যদি মুসলমান হয়ে বিয়ে করা লাগে, ও তো মুসলমানই দিয়ে হবে এখন, এ বয়সে মুসলমানই দিতে গেলে তো সমস্যা। এই জন্য আপনার সাথে আমাদের আত্মীয়তা হবে না ভাই। যৌতুকের তো প্রশ্ন আসে না, আমাদের ধর্মে যৌতুক দেওয়াও জায়েজ নেই, নেওয়াও জায়েজ নেই। এই জন্য মেয়ে যখন গেছে এমনি থাক, কিন্তু বিয়ে করার কোনো স্বাদ যেন আপনাদের না জাগে, যতদিন অন্তত আপনারা মুসলমানই না দেবেন। আর আপনারা মুসলমানই দেবেন না আমরা জানি, কথা বলেন না কেন? আমির জামাত ডক্টর শফিকুর রহমান ঘোষণা দিয়েছে না, এদেশের এক ইঞ্চি না হাফ ইঞ্চি জায়গার দিকে কেউ যদি পা বাড়ায়, জীবন দিয়ে হলেও আমরা রক্ষা করব। এটা আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই, আগস্টের পাঁচ তারিখ পার হয়ে গেছে। এখন জরিপ টের পান, আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত বাংলাদেশে একশো জনের পনেরো জন মানুষ চাইতো যে দেশে কোরআনের বিধান কায়েম হোক। এই তিন মাস কয়েকদিন হয়ে গেল, মানুষের এখন মত পাল্টিয়েছে। এখন একশো জনের আটান্ন জন মানুষ চাইছে যে কোরআনে কারিম দেশে কায়েম হোক। এই ঠিক আছে, আলহামদুলিল্লাহ ভাই। সুতরাং আহ্বান জানাচ্ছে, এটাতে রেকর্ড হচ্ছে, সারা দেশে ছড়াচ্ছে, অনেকে লাইভ চলছে। কারো উস্কানিতে পা দেবেন না, বিশেষ করে যারা দুই আপন বোন পালিয়েছে তাদের উস্কানিতে তো পা দেওয়াই যাবে না।
তাদের উস্কানিতে যারা এই তিন মাসে পা দিয়েছে তারাই মুসিবতে পড়েছে। গোপালগঞ্জের দিকে তাকিয়ে দেখেননি, পেছনে বানরের মতো লাল হয়ে গেছে, উস্কানিতে পা দিয়েছিল। ওই কয়দিন পেপারে দিল, গোপালগঞ্জ থেকে ঢাকায় আসলে কেউ যদি বসে আসে তিনশো টাকা, দাঁড়িয়ে আসলে এক হাজার টাকা। এখনো যদি আবার কেউ পা দেন, আপনার কিন্তু পেছনে আর পেছন থাকবে না, উল্টাপাল্টা হয়ে যাবে। আমরা চাই এদেশে ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, দেশটা সংশোধন হচ্ছে, সংশোধনের রাস্তায় আছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জীবন দিয়েছে তাদের যে নয়টা দফা, তার ভেতরে অন্যতম এইটা যে আমরা সংশোধন চাই, সংস্কার চাই। কথা বলেন না কেন? বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ প্রায় মুসলমান আমরা বাস করি। আমাদের সংশোধন সবচাইতে বড় দরকার, আমাদের জীবন বিধান যেটা দিয়ে চলে, এই যে সংবিধান যেটা আছে ওইটা পাল্টিয়ে এখন কোরআনে কারিমকে সংবিধান করার দাবি উঠে পড়েছে। আমরা যেখান থেকে পড়েছি এই সূরার নাম সূরা ফুরকান। এখানে সাতাত্তরটা আয়াত আছে, তিয়াত্তরটা ধারা আছে। আল্লাহ তাআলা জানাতে চেয়েছেন তিয়াত্তরটা ধারা দিয়ে যদি মানুষের সংবিধান বানিয়ে জীবন চালায়, ওটা একটা মিনি জান্নাত হয়ে যাবে। আর আমরা এটাই চাই। কথা বলেন না কেন? দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে দেশটাকে আমরা সাজাতে চাই আল্লাহর এই কালাম দিয়ে। আমি আমিরে জামাতের আর একটা কথা ঘোষণা দিচ্ছি, উনি জানিয়েছে যদি সত্যি এদেশে ইসলাম আসে চাঁদাবাজি আর দুর্নীতি থাকবে না। এটা তো আমরা করবই না, কাউকে করতেও দেব না। এ কথার ঘোষণা এতদিন শুনেছেন কারো মুখে? শোনেননি। সুতরাং ঘোষণা যখন এসেছে, সত্যিই যদি ইসলাম আসে, অনেকে দেখছে আগস্টের পর থেকে চাঁদাবাজি বিভিন্ন কায়দা আরম্ভ করেছে। এই যে আজকেও আসার সময় মারামারি চলছে ঘোড়াশালে মনে হয়, দুই গ্রুপের, কোন জায়গায় আমি জানি না এ জায়গার নাম, ওখানে চলছে। এটা বন্ধ হয়ে যাবে, ইসলাম একটু আসুক জায়গা মতো। তামরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, এটা কার্যকর করে আমরা দেখাবো ইনশাআল্লাহ। কিসের চাঁদাবাজি? ভিক্ষা করে খাবি, চাঁদাবাজি করবি মানে? সুতরাং এরকম একটা শান্ত পরিবেশ, একটা শান্ত নির্মল একটা দেশ আমরা বানাতে চাই না। অমাং দাখলাহু কানা আমিনা, আল্লাহ বলেন আমার কাবার এরিয়ায় যারা প্রবেশ করে তারা নিরাপত্তা পেয়ে যায়। বাংলাদেশ কি কাবা শরীফ? কথা বুঝতেছেন না? না বোঝেননি। কোরআনে কারিমে আল্লাহ জানিয়েছেন অমাং দাখলাহু কানা আমিনা, কাবার চত্বরে যারা আসে তাদের নিরাপত্তা দেয় কে?
বাংলাদেশ যেহেতু কাবা শরীফ না, এইটাও তো নিরাপত্তা দেওয়া লাগবে, লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে যদি এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ নিরাপত্তার চাদরে ঢেকে রাখতে চাও, দেশে যারা আছো দুইটা কাজ করবা। এক নম্বরে সূরা এটা আনআমের বিরাশি নাম্বার আয়াতে আছে, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিজুলমিন উলাইকা লাহুমুল আম ইলা আখিরি আয়া। আল্লাহ পাক বলেন, যারা ঈমান আনবে আর ঈমানের সাথে জুলুমকে মিশ্রণ করবে না, এখানে জুলুম মানে শিরিক। জুলুম মানে কি? যারা তাদের ঈমানের সাথে শিরিক মিশ্রণ করবে না, আমি আল্লাহর পক্ষ থেকে তারা নিরাপত্তার হকদার। এই যে উলাইকা দিয়েছেন আল্লাহ, মনে হচ্ছে তার নিজের কুদরতি আঙ্গুল এভাবে বাংলাদেশের দিকে দিয়ে দেখাচ্ছে যে এই মানুষগুলো উলাইকা লাহুমুল আমনু, এদের জন্য নিরাপত্তা। সুতরাং কাবার মতো তো দিয়ে এই দেশটাকেও নিরাপত্তা দিয়ে, বিশেষ করে আমাদের প্রতিবেশীদের হাত থেকে এরা যা আরম্ভ করেছে, এদের একটা দেশের সাথেও আপনি মিল পাবেন না। পাকিস্তানের সাথে ওদের মিল নেই, চীনের সাথে ওদের মিল নেই, নেপালের সাথে মিল নেই, ভুটানের সাথে মিল নেই, মায়ানমারের সাথে মিল নেই। আমাদের সাথে এতদিন মিল ছিল শুধু নতজানু হওয়ার কারণে। এখন আমরা ওই নীতিতে নেই, এই জন্য আমাদের সাথেও মিল নেই। আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন ব্যবসা বাণিজ্য সব ওদের লাটে উঠেছে, ওদের পজ, ওদের আলু, ওদের পেঁয়াজ সব বর্ডারে পৌঁছে যাচ্ছে। ওদের দেশের কৃষক পর্যন্ত এখন মাঠে নেমে গেছে যে করলেন কি।